টানা ছয় দিন ধরে ভয়াবহ দাবানলে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেস। বিস্তীর্ণ এলাকায় দাবানল দ্রুত ছড়িয়ে পড়ছে, যা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। প্রাণহানির সংখ্যা পৌঁছেছে চব্বিশে। ঝোড়ো বাতাসের গতি আরও বাড়ার সতর্কতা জারি করা হয়েছে, ফলে আগুন আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। বলা যায়, লস অ্যাঞ্জেলেসে আগুন নেভানোর জন্য বৈজ্ঞানিক উদ্ভাবনের সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এরই মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যাচ্ছে দাড়ি, টুপি ও মাথায় পাগড়ি পরা কিছু লোক একসঙ্গে আজান দিচ্ছেন। পেছনে দেখা যাচ্ছে আগুনের লেলিহান শিখা। দাবি করা হচ্ছে এটি লস অ্যাঞ্জেলেসের দাবানলের সময় ধারণ করা ভিডিও, যেখানে ইসলামী সংগঠন দাওয়াতে ইসলামী আজান দিয়ে আগুন নেভানোর চেষ্টা করছে। ইত্তেফাকের ফ্যাক্টচেক অনুযায়ী এই ভিডিওটি লস অ্যাঞ্জেলেসের নয়, এমনকি এটি যুক্তরাষ্ট্রের কোনো স্থানেরও নয়। মূলত ভিডিওটি পাকিস্তানের করাচি শহরের। দু হাজার বাইশ সালের পহেলা জুন করাচির একটি সুপারমার্কেটে ভয়াবহ আগুন লাগে। চব্বিশ ঘন্টার চেষ্টার পরও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তখন ব্যবসায়ীরা ও স্থানীয়রা আল্লাহর রহমতের আশায় একত্রে আজান দেন। সেই ঘটনার ভিডিও ক্লিপটি নতুন করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে এবং দাবানলের সাথে ভুলভাবে সম্পৃক্ত করা হয়েছে। এদিক লস অ্যাঞ্জেলেসের চারটি এলাকায় এখনও আগুন জ্বলছে। নতুন করে আরও এক হাজার একর এলাকায় আগুন ছড়িয়ে পড়েছে। এ পর্যন্ত দেড় লাখের বেশি বাসিন্দা ঘরবাড়ি ছেড়ে নিরাপদে আশ্রয় নিয়েছেন। আরও এক লাখেরও বেশি বাসিন্দাকে সরিয়ে নিতে সতর্কতা জারি করেছে স্থানীয় কর্তৃপক্ষ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন লস অ্যাঞ্জেলেসকে যুদ্ধক্ষেত্র হিসেবে বর্ণনা করেছেন। এই দাবানল ছড়িয়ে পড়ার পেছনে বড় কারণ সান্তা আনা নামের ঝোড়ো বাতাস। বর্তমানে বাতাসের গতিবেগ কিছুটা কম থাকলেও আগামী বুধবার পর্যন্ত এটি বেড়ে ঘণ্টায় ষাট মাইল গতিতে পৌঁছাতে পারে। লস অ্যাঞ্জেলেসের ইতিহাসে এ ধরনের ভয়াবহ দাবানল আগে আর দেখা যায়নি। যে ক্যালিফোর্নিয়া একসময় তার সমৃদ্ধি ও প্রযুক্তির জন্য গর্ব করত, আজ সেই এলাকায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কোটিপতিরা যারা বিলাসবহুল জীবনের অহংকার করতেন, তারা আজ পথে বসেছেন। তাদের দাম্ভিকতা যেন মাটির সাথে মিশে গেছে।